আসিমগঞ্জের আইনুল ভাই নাই রে দুনিয়ায় আসামবাসী রে। হায় রে আসিমগঞ্জের আইনুল ভাই নাই রে দুনিয়ায় আসামবাসী রে। ভাই বোন রে তিনটা ছেলে রাইকা গেলা দুনিয়ার মাঝে, রে খাবাই তো তারা রে প্রাণে সয়না রে হয়া আসামবাসী রে। হায় রে ছোট ছোট তিনটা ছেলে খান্দন জারে জারে আসামবাসী রে। ভাই বোন রে সকলে মিলে সাহায্য কর এই তিন জাদু মনি রে। হায়রে ইসকে নার দেবায়াসে সাহায্য করিও আসামবাসী রে। হায়রে ইসকে নার দেবায়াসে সাহায্য করিও আসামবাসী রে। ভাই বোন রে সকলে মিলে দোয়া করিও আইনুল বার লাগিয়া রে। হায়রে তো মায়ার আইনুল ভাই নাই রে দুনিয়ায় আসামবাসী রে। হায় রে এ তো মায়ার আইনুল ভাই নাই রে দুনিয়ায় আসামবাসী রে। ভাই বোন রে সকলে মিলে সাহায্য করিও অনুরোধ জানাই রে। হায়রে আইনুল ভাইয়ের তিনটা পুত্র রে তোমরা মায়া কর রে হয়া আসামবাসী রে।
হায় রে, আইনুল ভাইর লাগি দোয়া করিও নমাজ পড়িয়া রে, হইয়া আসামবাসী রে।
তামাম বালা মাসাইব থাকি হেফাজত করিয়া দুনিয়ার মধ্যে ইমানর সহিত শান্তিতে বসবাস করার তৌফিক দেও। খাস করি আপনার কাছে খুঁজিয়ার আপনার যে বান্দার আল্লাহ উদ্দেশ্য নিয়া আতখান বাড়াইলাম, তানর জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করি দিয়া, তানার রুহ খানতারে আলা ইল্লিয়িনর মধ্যে জাগা দেও রে বা মওলা। বাকি জিন্দেগি, কবরর জিন্দেগি, আল্লাহ আপনে আসানর জিন্দেগি, আরামর জিন্দেগি, জন্নতর জিন্দেগি বানাইয়া দিলাও। আল্লাহ যা খুঁজিলাম, যা বাকি আছে আপনার হাবিবে, ইলা মুর্দেগানর হক যেলা বাতাই বালাই খুঁজিসলা রে বা মওলা, আমরা খুঁজিয়ার, আমরার তামাম মুর্দেগানর হক আতা ফরমাও। আল্লাহ যেতা বুরাই থাকি ফানা চাইছলাম, আমরা ফানা চাইয়ার মওলা, আমরার তামাম মুর্দেগানর হক আপনে আল্লাহ ফানা দেও, আমরারেও ফানা দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين.